আপুটা চাইছিল ওনার হাজবেন্ডকে নিয়ে সারাটি জীবন একসাথে থাকতে, কিন্তু ভাগ্যবশত এই আপুর হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। স্ক্রিনে যে আপুটাকে দেখতেছেন ওনার জীবনের গল্প শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো পুরো বিষয়টা আপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমার নাম লিজা।
বর্তমান বয়সটা কত চলতেছে?
২৭।
27 বছর চলতেছে। ফ্যামিলিতে কে কে আছে?
ভাই, বোন, বাবা-মা সবই আছে।
কিন্তু এই যে সাদা যে ড্রেসআপটা পরে আসছেন, এটা পরে থাকার কারণটা কি?
৩ মাস হইছে আমার বিয়ে হইছে। এই ৩ মাস এই যে কিছুদিন হইলো আমার স্বামীটা মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে। জীবনটা অনেক কষ্টে চলতেছে ভাইয়া। আসলে আমি বুঝতে পারি নাই যে আল্লাহ আমার কপালেই এগুলা লিখছে।
মানে 3 মাস সংসার করার পরে আপনার হাজবেন্ড মারা গেছে। প্রিয় দর্শক, মানে কি আশ্চর্যজনক একটা ঘটনা।
জি ভাইয়া।
আপু দেখতে শুনতে এত স্মার্ট, মানে কি বলবো, আপু লেখাপড়া কতটুকু করছিলেন?
ভাইয়া ইন্টার পাস।
ইন্টার পাস করছেন। তো আপনার হাজবেন্ডে কি কাজ করতো?
জি ভাইয়া। পিকআপ চালাইতো ভাইয়া।
মানে কাবার ভ্যান চালাইতো। ওনার সাথে যে রিলেশনটা হয় নাকি ফ্যামিলিগত বিয়ে হয়েছিল?
জি। ফ্যামিলিগতভাবে বিয়ে হইছিল।
তো ফ্যামিলিগত বিয়ে হওয়ার পরে আপনাকে আপনার হাজবেন্ড কতটুকু মানে ভালোবাসতো?
অনেক ভালোবাসতো। লোকের মুখে শুনছি যে বেশি ভালোবাসার জিনিস নাকি বেশিদিন ভাগ্যে থাকে না।
বেশি দিন টিকে না।
হ্যাঁ।
তো আপনার ভাগ্যেও এটাই হয়ে গেল, বেশি ভালোবাসার জিনিস বেশি দিন টিকে না।
তো হ্যাঁ, হ্যাঁ।
আপনি যাকে নিয়ে সারাটি জীবন থাকতে চাইবেন সে কিন্তু আপনাকে ভালোবাসে না। এই আপুটা চাইছিল ওনার হাজবেন্ডকে নিয়ে সারাটি জীবন একসাথে থাকতে, কিন্তু ভাগ্যবশত এই আপুর হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো আপনার এখন একাকিত্ব জীবন পার করতেছেন।
হ্যাঁ ভাইয়া।
তো এই সাদা শাড়িটা পরে থাকার কারণ কি?
ভাই এটা তো আমাদের বাঙালিদের নিয়ম। সাদা শাড়ি। তারপরেও অনেকেই মানে না। কিন্তু আমি মানতেছি। কারণ আমার তো আর আমার কারণ আল্লাহ চায় নাই যে আমি রঙিনভাবে বাইচা থাকি। এই আমি আর এই দুনিয়ায় মানে রঙিনভাবে চলতে চাই না, রঙিন পোশাক পরতে চাই না। আল্লাহ লিখছে সাদা শাড়ি, সাদা শাড়ি পরেই আমি জীবন কাটাইতে চাই।
তো এখন মানে কি ভাবতাছেন, সামনে কোনো কিছু প্রিপারেশন নিতেছেন, কিছু করবেন?
না ভাইয়া, যেভাবে আছে আমি এভাবেই চলতে চাই এই আরকি। বাবা-মাই আমারে বিয়ে দিতে চায় কিন্তু আমার মন ওরকমভাবে টানে না। আর
মানে আপনার স্বামীর জন্য সবসময় তাকে নিয়েই ভাবেন, কিন্তু সে তো আর এই পৃথিবীতে বেঁচে নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বেঁচে নাই। তারপরে ওই যে কিছুদিন আগে আমার একটা বিয়ে আসছিল। আমার আসলে কি কমু, যারে একবার ভালোবাসছি এই মন তো একটাই, তাই না ভাইয়া?
মন থেকে ভালোবাসছেন, তাকে কখনো ভোলা যায় না।
মন একটাই। আসলে ব্যবহার সবাইকে করা যায় কিন্তু ভালো তো আর সবাইকে বাসা যায় না। মায়া যেকোনো একজনের জন্যই লাগে।
অবশ্যই। মানে প্রিয় দর্শক, কি বলবো, এই বোনটার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। কিছু কিছু নারী আছে ঘরে হাজবেন্ড থাকার পরেও পরকীয়া প্রেমে জড়ায়। তো তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে এইটা ঠিক না, হ্যাঁ? স্বামী সন্তান থাকার পরেও তারপর অন্য মেয়েদের প্রতি মানে অন্য ছেলেদের প্রতি কিভাবে মন যায়? আমি তো এটা বুঝতে পারি না। সাধারণ আমার ৩ মাস হইছে বিয়ে হইছে।
3 মাস সংসার করছেন এটাই বলতে পারতেছেন না, আপনি চাইতেছেন একাকিত্ব জীবন কাটাইতে।
হ্যাঁ, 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 হ্যাঁ। আমি তাকেই ভুলতে পারতেছি না। হ্যাঁ, আমি চাই একাই থাকি। কারণ আমি ২য় বার বিয়ে করলাম। আল্লাহ না করুক সেও চইলা গেল। তো এটা এটা মানে কি করুম, দুঃখজনক একটা কথা।
না, আমরা যে জায়গাটাতে আসছি এটার নাম কি?
আসলে যে মানে হ্যাঁ?
এটার নাম কি? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।